প্রিয় ভাই বোনেরা, ইতিহাসের একটা অত্যন্ত কঠিন সময়, ক্রান্তি লগ্নে আমরা এখন পার করছি। আমরা পনেরো বছর একটি ফ্যাসিস্ট দল, যারা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে এবং বাংলাদেশের আত্মাকে বিনষ্ট করে দিয়েছে, সেই দলটির বিরুদ্ধে লড়াই শেষে জয়লাভ করার পরে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা সুযোগ পেয়েছি। সেই সুযোগটি হচ্ছে যে বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক দেশ হিসাবে, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবার। আমরা সুযোগ পেয়েছি আমাদের আওয়ামী লীগের দ্বারা যে ধ্বংসপ্রাপ্ত প্রশাসন, রাষ্ট্র কাঠামো, অর্থনীতিকে সেটাকে আবার নতুন করে গড়ে তুলবার, নতুন করে কাজ শুরু করবার, এবং সে তার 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 উপরে আশা রেখেই তার সেটাকে কেন্দ্র করেই আমরা প্রফেসর ডক্টর ইউনূস, যিনি একজন নোবেল লরেট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন অর্থনীতিবিদ, একজন শান্তি আন্দোলনকারী ব্যক্তি এবং গোটা বিশ্বে যিনি সমাদৃত, তাকে আমরা এই দায়িত্ব অর্পণ করেছিলাম যে তিনি তার উপদেষ্টা মণ্ডলীকে নির্বাচিত করে অতি দ্রুত একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাবেন, অর্থাৎ একটি নির্বাচনের ব্যবস্থা করে, সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে তিনি জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেবেন। তিনি চেষ্টা করেছেন, কাজও করেছেন এবং সংস্কার কমিশনের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের অনেকগুলো বিষয় হাতে নিয়েছেন। আমরা পত্রিকায় দেখেছি আগামী সতেরো তারিখে যে বিষয়গুলোতে সমস্ত রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে একটি সনদ স্বাক্ষর হওয়ার কথা। আপনারা জানেন যে বিএনপি সবসময়ই সংস্কারের পক্ষে। আপনারা জানেন যে বিএনপি উনিশ ষোলোশো ত্রিশ দুঃখিত দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি এই নামে একটি কর্মসূচি, এই নামে একটি চার্টার অফ ডিমান্ড, একটি সংস্কারের কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের সামনে উপস্থাপন করেছিলেন। আপনারা জানেন যে এরপরে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনকালীন আন্দোলন চলাকালীন সময় বিএনপি যেহেতু উপলব্ধি করেছিল যে চলমান যে তৎকালীন বিদ্যমান যে রাজনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা জনগণের কোনো উপকার হবে না, সেই কারণে বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সংস্কারের একত্রিশ দফা কর্মসূচি জনগণের সামনে তুলে ধরেছে। আপনারা সেই সম্পর্কে সবাই জানেন। সেই একত্রিশ দফা সংস্কারের যে কর্মসূচি, যে প্রস্তাব, সেই প্রস্তাবের মধ্যে কিন্তু আজকে পত্র পত্রিকায় আপনারা দেখতে পাচ্ছেন যে সংস্কার কমিশন, সাহিত্য সংস্কার কমিশন যেগুলো যে সমস্ত বিষয়ের উপর সিদ্ধান্ত নিচ্ছে, দিয়েছে বা যে প্রস্তাবগুলো নিয়ে এসেছে, তার বেশিরভাগই আমাদের সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে ছিল। একত্রিশ দফা কর্মসূচিতে আজকে যারা আয়োজক আছেন, সমমনা জোট, তারাও সমর্থন দিয়েছিলেন এবং সেই আন্দোলনে তারা শহীদ হয়েছিলেন। আজকে এই সংস্কারকে নিয়ে।